অনেকে আমাকে আস্ক করে যে ট্রেডিং শিখতে অ্যাকচুয়ালি কতটুকু সময় লাগে। দেখেন, ট্রেডিং ওইটা শিখতে আপনার যেরকম সময় লাগবে, ওইটা আসলে এক একজনের উপর ডিপেন্ড করে। এখন আপনার লার্নিং স্কিল যদি বেটার থাকে, আপনি হয়তো একটু তাড়াতাড়ি শিখতে পারবেন। আপনার যদি লার্নিং স্কিল একটু দুর্বল থাকে, আপনার হয়তো একটু সময় লাগবে। তবে বিষয়টা এরকম না যে আমরা 7 দিনে, এক মাসে ট্রেডিং শিখতে পারবো। এই যে টিকটকের ভুয়া ভুয়া ট্রেডাররা আপনাকে বলে যে আপনি একদিনে ট্রেডিং শিখা ফেলতে পারবেন, 7 দিনে ট্রেডিং শিখা ফেলতে পারবেন, এক ভিডিও দিয়ে ট্রেডিং শিখা ফেলতে পারবেন, বিষয়টা এরকম না। ট্রেডিংয়ে আসলে আপনার একটা মিনিমাম 5 থেকে 6 মাস সময় নিয়ে বসতে হবে, আস্তে ধীরে শিখতে হবে, স্টেপ বাই স্টেপ আইগাইতে হবে, প্র্যাকটিস করতে হবে। যা যা আপনি শিখতেছেন সেটা আপনার প্র্যাকটিসের উপর থাকতে হবে। অ্যান্ড হ্যাঁ, একটা আন্দাজ যদি আপনাদেরকে দেই, আমার একদম ফুল কমপ্লিটলি ট্রেডিং শিখতে ধরতে পারেন 10 থেকে 11 মাস, মানে এক বছরই আপনি ধরতে পারেন, এক বছর সময় লাগছে। সো ধরেন 8 থেকে 1 বছর, 8 মাস থেকে 1 বছরের মতো সময় একটা মানুষের ট্রেডিং শিখতে লাগে। যদি আপনি বেশি না, প্রত্যেক দিন আধা ঘন্টা থেকে 1 ঘন্টা করে সময় দেন ট্রেডিংয়ের পিছে, তাইলেই হয়ে যাবে। অ্যান্ড ট্রেডিং রিলেটেড যে কোনো প্রকার হেল্প, যে কোনো প্রকার সুবিধা পাইতে বায়োতে দেখেন আমাদের টেলিগ্রাম পাবলিক চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, তাড়াতাড়ি ওইখানে জয়েন করে নেন।